তো হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে আমি চলে এলাম নতুন আরেকটা ভিডিওতে। তো গাইস, এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যে নতুন আমাদের একটা গেমে আপডেট চলে এসেছে, ঠিক আছে? তো তারপরে আমি আর ভিডিও বানাইনি, কারণ আরেকটা টপিকের ভিডিও আমি বানিয়েছিলাম। তো আজকে আমরা যাব সেই ঘরটা, মানে যেখানে আমাদের যে বিল্ডিংটা অ্যাড হয়েছে নতুন, আমাদের ঘর কি আর, ঠিক আছে? তো ওটা দেখবো অ্যান্ড কেমন, ঠিক আছে? তো ওটার উপর আজকে ভিডিওটা হবে। অ্যান্ড ভিডিওটা অবশ্যই প্রথম থেকে লাস্ট অব্দি টানা দেখো। অ্যান্ড চ্যানেল যদি ফার্স্ট টাইম এসে থাকো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব, ঠিক আছে? তো চলো এখন যাওয়া যাক বেশি কথা না বলে, ঠিক আছে? তো ফাইনালি দেখতে পাচ্ছ আমরা কিন্তু যাচ্ছি। অ্যান্ড এই ঘরটায় বেসিক্যালি কেমন কি সেটা আমরা এক্সপ্লেন করব, ঠিক আছে? আজকের ভিডিওটা অনেক মজা হবে, তো ভিডিওটা প্রথম থেকে তোমরা দেখো, ঠিক আছে? অ্যান্ড ফাইনালি দেখতে পাচ্ছ আমি কিন্তু চলে এসেছি, আর অল্প একটুখানি বাকি আছে, ঠিক আছে? তো এই হলো ভাই সে আমাদের নতুন বিল্ডিংটা, ঠিক আছে? যেখানে আমি অনেক সুন্দর করে কিন্তু এটা বানিয়েছে, কি বলবো অনেক সুন্দর, ঠিক আছে? ওই ঘরটার থেকে না ভাই, মানে একটা ঘরে থেকে থেকে না মানে কিছু আর ভালো লাগে না, তো তার জন্য নতুন আর একটা ঘর বানিয়ে দিয়েছে আমাদের রোহিত ভাই, ঠিক আছে? তো এই গেমটা যে বানিয়েছে তার নাম হলো রোহিত স্টুডিও, ঠিক আছে? তো অবশ্যই তোমরা ইউটিউব চ্যানেলে গিয়ে সব দেখে আসতে পারো। তো গাইস এটাই হলো আমাদের ঘর ভাই, নতুন এসছে ভাই, ও কি সুন্দর। এই পাশে দেখো ওয়াল টোয়াল থ্রি ডি ওয়ালপেপার দেওয়া আছে, হরিণের আছে এখানে একটা প্যাচ প্যাঁচা না বিড়াল যাই হোক দেওয়া আছে। আর এইখানটাতে ওকে তেমন কিছু দেওয়া নেই, জাস্ট এখানে আলমারি টালমারি যাই হোক কিছু রাখা আছে। অ্যান্ড এখানে কিন্তু আমাদের কম্পিউটার টম্পিউটার সব কিছু আছে। তো আজকে ভাই এই ঘরটা আমি কিনবো, ঠিক আছে? তো এই ঘরটা কিনবো, তো দেখা যাক, এক ঘরে আর থাকতে ভালো লাগছে না, তো নতুন করে আরেকটা এই রুমটা আমরা কিনবো। অ্যান্ড এই রুমটা দেখি কতটা ভালো। তো তার জন্য আমাকে কি করতে হবে, বাড়ি যেতে হবে অ্যান্ড টাকা নিয়ে আসতে হবে, যে টাকাগুলো আমি রেখেছিলাম। তো ফাইনালি আমি টাকা নিয়ে এসেছি অ্যান্ড দেবো এবার এই লোকটাকে, ঠিক আছে? তো এই ভাই hello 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 sir hello, okay. তো ফাইনালি আমি নিয়ে নিয়েছি, ঠিক আছে? অ্যান্ড এইবার আমরা যাবো অ্যান্ড ঘরের রুমের মধ্যে। ভাই আমি শুনেছি নাকি এই রুমটাতে না আগে কেউ থাকতো, ঠিক আছে? তো নতুন করে রুমটা বানা হচ্ছে ভাই, আমার তো খুবই ভয় ভয় লাগছে। তো দেখতে পাচ্ছ আমি চারিপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম, কেমন একটা মনে হচ্ছিলো, ঠিক আছে? তোকে সন্ধে হয়ে গেছে, ভাবলাম একটু টিভি দেখে নেই। ভাই খুব ভয় করছে, হরর মুভি চালিয়ে দিলাম। ভাই ভূত নেই তো এই ঘরে, খুবই ভয় লাগছে ভাই ভাই।
ভাই এখানে ভূত আছে ভাই, এখানে আমার থাকা যাবে না ভাই, যত তাড়াতাড়ি পারি আমি এখান থেকে পালাই ভাই। এই ঘরটাতে কেউ এসো না ভাই, ভাই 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 এক্ষুনি আমাকে ধরে ফেলেছিল ভাই। তো এই ঘরটার ভিতরে ভূত আছে, আমি যতটুকু দেখলাম ভাই ভয়ানক একটা দৃশ্য। তো ভাই কি বলবো, কিছু বলার নেই। আর রাতও হয়ে গেছে, এখন আমি কোথায় যাব, কি করব? তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, আশা করছি তোমাদের ভালো লেগেছে অ্যান্ড ভয় পেয়েছো কিনা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। অ্যান্ড চ্যানেল যদি ফার্স্ট টাইম এসে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারো। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।